আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই অবগত যে আজকে প্রায় দশ দিনের বেশি পঁয়ত্রিশ প্রত্যাশী যারা আন্দোলন করতেছে ঢাকায়, তাদের যে একটা দাবি যে চাকরিতে পঁয়ত্রিশ যাতে থাকে আবেদনের একটা সময় বা অথবা বয়স, সে বিষয় নিয়ে। এটা নিয়ে অনেকেই আসলে অনেক কথা বলে যে এটা পরবর্তী যারা ক্যান্ডিডেট আছে মূলত জবে আবেদন করবে তাদের জন্য ক্ষতি, অথবা বত্রিশ তো অনেক চেষ্টা করলে ভালোভাবে তার ভিতরে পাওয়া যায়। সব কথা ঠিক আছে, কিন্তু যারা করোনায় মূলত সময় নষ্ট করছে, দেখেন জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা পড়ালেখা করে এদের কিন্তু আঠাশ উনত্রিশ এমনিতেই চলে যায় অনার্স মাস্টার্স করতে করতে, সেশন জোট বলেন। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিছু সমস্যা আছেই, যারা লেখাপড়া করছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ে তারা অবশ্যই এই ব্যাপারগুলো বুঝতে পারবেন। অনেক সময় গাজীপুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ন্যাশনাল ইউনিভার্সিটিতে মেসেজ করে তারা বলতে হয় যে পরীক্ষার ডেটটা কবে, এরকম একটা অবস্থা। তো সেই জায়গা থেকে সেশন জোট আছে, পাশাপাশি করোনার সময় তিন বছর সাড়ে তিন বছর তো পুরা টোটালি গেছে। তো এমত অবস্থায় যারা একদম বয়সের শেষের দিকে, তো ওই সময়কালীন তাদের পরপরই করোনার সময় তিনটা সাড়ে তিনটা বছর নষ্ট, তো তারা তো আবেদনের কোনো সময় পায়নি, বয়স অলরেডি শেষ তিরিশ। এর ভিতরে দুই বছর যখন যখন দিল তখনও দেখা গেছে ওই কাবারটা আর হয়নি। তো এর জন্য তারা যাতে একটু সুযোগ পায়, তারা পাক না পাক এটা একটা বিষয় না, আবেদনটা যাতে করতে পারে, কারণ তাদের মেধার যে একটা বিষয় সেটা তো আসলে প্রয়োগ করার মতো কোনো সুযোগই তারা পায়নি। এবং এর নিকটতম যারা আছে, এখন দেখি যে বিরানব্বই থেকে চুরানব্বই বয়সে যারা, তারা আবেদন করতেছে, এরপর পঁচানব্বই ছিয়ানব্বই তারাও কিন্তু করোনার টোটালটাই মোটামুটি ফেস করছে। তো এই অবস্থা এমতো অবস্থায় সুযোগ কোথায়? এরপর দেখেন যে সময়টা পাবে, এই রানিং একটা বছর তো টোটালি গেল সরকার পতনের বিষয়গুলো নিয়ে, তো এখানে তো একটা বছর লস। এবার বর্তমানে নিয়োগ দিলেও ওই পরিমাণ কিন্তু আসলে লোক মানে আমার মনে হয় না পদস্থানে থাকতেছে, হয়তো দেখাচ্ছে যে নিয়োগ কন্টিনিউ চলতেছে এরকম। তো এই অবস্থায় তাদের দাবিটা আমি মনে করি যৌক্তিক। এখানে অনেকে অনেক কমেন্ট করেন, আমার মতে কি যার অবস্থান আসলে সে বোঝে। আপনি আপনার জায়গা থেকে হয়তো ভালো আছেন দেখে এগুলা হাস্যকর মনে হয় অথবা আপনার মনে হয় না ঠিক নেই, কিন্তু তার জায়গায় গিয়ে দেখেন মেয়েরা ছেলেরা প্রাপ্তবয়স্ক এবং বয়সের তারা যেহেতু তিরিশ পার হয়েছে, সেই সব ছেলেমেয়েরা রাস্তায় ঘুমাচ্ছে। তো এটা আমাদের বাংলাদেশের একটা কালচারের ভিতরে কিন্তু একটা লজ্জাজনক ব্যাপার। তো এই ব্যাপারগুলো নিয়ে বিগত সময় পঁয়ত্রিশ তো হয়েই যাবে, কিছু সমন্বয়ক আসলে তাদের ক্ষমতা যে তারা আছে সমন্বয়ক তারা পারে, এইটা দেখাতে গিয়ে কিন্তু আজকে এই অবস্থা আবার আন্দোলন করা লাগতেছে। ঢাকায় ডেঙ্গুর যে প্রলোভ চলতেছে, এর ভিতরে মেয়ে ছেলেরা মিলে জিনিসটাই বা কেমন একটা ব্যাপার। তো আমার মতে পঁয়ত্রিশটা দেয়া হোক, অথবা ব্যাকডেট যে তিনটা বছর চাই, বিগত অনেক বছর যাবত আন্দোলন করতেছে পনেরো ষোলো বছর যে চাকরিতে পঁয়ত্রিশের বয়সটা থাকুক, তো সেই তিনটা বছর তো এখনও দেয়নি, বত্রিশ দেশে দুই বছর, তো সেই পিছনে যে তিনটা বছর দেওয়ার কথা সেটা যাতে দেয়া হোক, অন্তত একটা সুযোগ পাক। সামনে প্রাইমারি আবেদন আছে, এমন দেখা গেছে নির্বাচন হলে হলে অনেক প্ল্যাটফর্ম খালি হবে যেগুলো বিগত সরকার আমলে ছিল কিছু নিয়োগ বিষয়গুলো অনেকে অনেক লবিংয়ের মাধ্যমে হয়তো প্রবেশ করছে, সেই বিষয়গুলো এখন যেহেতু নেই, তো সেই পদস্থানগুলো খালি। তো এই জায়গায় যখন নিয়োগ হবে সবাই মেধার জায়গা থেকে হবে। এখানে পঁয়ত্রিশ চল্লিশের বিষয় কিছু নাই, ক্যান্ডিডেট আপনার বাড়তি থাকুক না, খাত তো এখন বাড়তেছে। তো সেই জায়গা থেকে যার মেধা সে একশো জন কেন পাঁচশো জনকে টপকিয়ে তারপর সে তার অবস্থানে যাবে। তো এটা নিয়ে আসলে আমার মনে হয় না দ্বিমতের কিছু আছে। এটা যাতে পজিটিভলি ফিরে আসে এটার পক্ষে সবাই থাকি এবং বিশ তারিখ একদম সর্বস্তরের সবাইকে আসলে আহ্বান করছে ঢাকার জন্য। আমরা যে যার জায়গা থেকে অন্তত যদি না থাকে উপস্থিত, বিষয়গুলো যাতে আমরা শেয়ার করে দিই এবং যার সুযোগ আছে, যার নিকটতম ঢাকায় এরকম যদি পরিস্থিতি থাকে ক্যান্ডিডেট, তারা যাতে সেখানে উপস্থিত থাকে, এই বিষয় নিয়ে আমরা মূলত আহ্বান জানাই অথবা এটাই এইটার বিষয় নিয়ে কাজ করি, সেটা হবে আসলে আমাদের জন্য উচিত। দেখেন, বড় বড় আমাদের দেশটা তো ক্ষুদ্র এবং দরিদ্র একটা রাষ্ট্র আমরা জানি, এর থেকে উন্নত উন্নত দেশে কিন্তু চল্লিশের মতো বা সাতত্রিশ এরকম বয়সের মানুষ কিন্তু চাকরির জন্য আবেদন করে। তো তারা কি এই বিষয়গুলো চিন্তা করে না? আমাদের থেকে তারা কিন্তু মেধার দিক থেকে অনেক বেশি ভালো আমি মনে করি। তো তারা ভাবতেছে, তারা করতেছে, সেখানে আমাদের এত জনবহুল একটা দেশ, ওই পরিমাণ সুযোগ নেই চাকরির, তো সেক্ষেত্রে দিলে সমস্যা কি? না হোক, কিন্তু চেষ্টার যে একটা ব্যাপার এবং তারা যে সুযোগ পাচ্ছে, করতে পারতেছে, চেষ্টা করতেছে, করুক না, এই সুযোগটা যাতে দেওয়া হয়। এবং এটা নিয়ে আসলে কারো যাতে দ্বিমত না থাকে, এটা আমি ব্যক্তিগতভাবে মানে আশা করি এবং বাকিটা আপনাদের পর্যবেক্ষণ, বিচার বিশ্লেষণের উপরে ছেড়ে দিলাম।